দারাজ থেকে আমাকে কি পাঠানো হয়েছে জাস্ট আমরা আজকে ওপেনিং করে দেখব কি পাঠানো হয়েছে। এখানে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখনো পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত যান চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমরা কিছু একটা অর্ডার দিয়েছিলাম, চলো দেখা যাক কি দিয়েছি, ঠিক আছে? তো প্রথমে চলো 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 ভাই সব কেটে ফেললাম। দারাজের প্যাকিংটা কিন্তু অস্থির হয় ভাই, মালপাতি যেমনই হোক না কেন প্যাকিংটা অস্থির হয়। সাপের বাক্স মনে হচ্ছে। ও মাই গড, এটা মনে হচ্ছে ওই যে বাইদেরা সাপের খেলা দেখায় না, সেই সাপের বাক্স মনে হচ্ছে, সাপের বক্স। আও এইগুলা কি ভাই, আমি অর্ডার দিছে কি আর আমার দিছে এইটা কি, আমি তো এটাই বুঝতেছি না। দেখা যাক, প্লাস্টিক দেখতেছি এর মধ্যে। ও ভাই গুডনেস, ছোটবেলায় ভাই এগুলা ফুটাইছেন ভাই? আমার কিন্তু খুবই ভালো লাগে, আমি এখনো ফুটাই। তো যাই হোক, আনবক্সিং করে ফেলি, তারপরে দেখি এর ভিতরে কি দিছে। ও my goodness, তো আমাদের আনবক্সিং হয়ে গেল। এগুলো কি ভাই? চট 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 চট, এগুলো রাখি। ও my goodness, এটা হচ্ছে আমি আমার কি বলে এগুলো অর্ডার দিয়েছি আমি ডাইমন্ডডাব যে ঘুঘু পাখিগুলো আছে তার জন্য এগুলো আমি অর্ডার দিয়েছি। তো আমি মোট দিয়েছিলাম 8টা, 4টা, 4টা, 8টা। তো অনেক ভালো জিনিস পেয়েছি। আর এই চটগুলো কি এটা ভাবছেন তাই তো? এই চটগুলো এইভাবে দিতে হবে যাতে করে ডিমটা নিচে পড়ে না যায়, ঠিক আছে? তো আমি আমাদের ককাটেলটাকে নিয়ে আসি, দেখি হ্যাঁ এটাতে সে বসে কিনা। সে অলরেডি ভয় পাচ্ছে, ককাটেল নিচে আছে কিন্তু ভয় পাচ্ছে। আমি ওটাকে নিয়ে আসি। আসো মিঠু, এই যে এ প্রচুর পরিমাণ ভয় পাচ্ছে। এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ও ভাই এত পরিমাণ ভয় পাইছে উপরে চলে গেছে। কই গেছে মোনা? মানে এটা দেখে ভয় পাওয়ার কি আছে আমি এটাই বুঝলাম না, ঠিক আছে? তো এটা আমি মূলত নিয়ে আসছি। দাঁড়াও বাবা, তোমার পায়ে পায়ে দুললো তো, দেখছো আমার গায়ে উঠে আসছে, ঠিক আছে?
আমরা ডাইমন্ডডাব যে ঘুঘু আছে আমার, ঠিক আছে, ডাইমন্ডডাব ঘুঘুর জন্য এটাকে নিয়ে আসছি। তো আমাদের ককাটেলকে বসায় রাখছি। তো আমাদের ককাটেল প্রচন্ড ভয় পাচ্ছে, ও এটাতে বসতে চাচ্ছে না। নতুন জিনিস তো, শুধুমাত্র নতুন জিনিস না, ও নতুন মানুষ দেখলেও তার কাছে যায় না। এমনকি ভাই আপনি একজন নতুন মানুষ, আপনি আমার বাসায় আসলেন, তো আপনি আমার রুমে আসলেন, ওকে, তো আমার পাখিটা আমার রুমে সবসময় ছেড়ে দেওয়া থাকে। তো যদি আপনি আমার রুমে আসেন তাহলে আমার পাখি কিন্তু আমার কাছেও আসবে না, 5-7 মিনিট পর্যন্ত আশেপাশে ঘোরাঘুরি করবে, তারপরে আস্তে আস্তে আমার কাছে আসবে। তো আসলে হয়েছে কি, ওকে তো বের করা হয় না, কখনো বাইরে নিয়ে যাওয়া হয় না, সবসময় রুমের ভিতরে রাখা হয়। আর বাইরে গেলেও শুধুমাত্র ছাদে এবং আমার বাসার উঠোনে, এছাড়াও তো বেশি কোথাও দূরে নেওয়া যায় না, মানে নিয়ে যাই না আমি কখনো। আর মানুষের সাথে পরিচিতও না ওরকম, এই জন্য ও শুধু আমার পরিবারের মানুষ আর আমাকেই চিনে, ওই জন্য প্রচন্ড পরিমাণ ভয় পায়। আসো, এখন আমার কাছেও আসতে যাচ্ছে না, যাও। এখন প্রথমবার দেখছিলাম ভাই ভয়ে উড়ে চলে গেছিল, এখন মোটামুটি ওর ভয়টা কমে গেছে। তো এমন জায়গায় যে পড়ছে ওর পায়ে ঝুল লেগে গেছে। এই যে আসো, ও এখনো পর্যন্ত দেখি দেখি কি হয়েছে, দাঁড়াও না বাবা, মিঠু মাইর দিব। এই দেখো এর পায়ে ঝুল লাগাই ফেলছে। হ্যাঁ, তো এটা আমি পরিষ্কার করে দিচ্ছি, তো পরিষ্কার করতে দিচ্ছে না, ঠিক আছে, মানে ভয়ে ও চলে গেছে খাটের নিচে, ওখানে প্রচন্ড পরিমাণ ঝুল ছিল, কামড় দেয় আমারে। দাঁড়াও ব্যথা পাই তো আমি, মিঠু ও, ব্যথা পাই না, কামড়াও কে। তো পরিষ্কার হয়ে গেছে। ওই যে যাই হোক এভরিওয়ান, আমরা হচ্ছে এটা অর্ডার দিয়েছিলাম দারাজে, তো আমাদের মালটা কিন্তু দিয়েছে অনেক ভালো। এছাড়া হচ্ছে আমি মূলত যে জিনিসটা চেয়েছিলাম আর সেটা আমি দারাজে খুঁজে পাইনি, যে কারণে বাধ্য হয়ে আমাকে এটা অর্ডার দিতে হয়েছে। তো এই জিনিসটা অনেক ভালো, আপনারা চাইলে কিনতে পারেন, সমস্যা না। তো এগুলা কিন্তু ককাটেলের জন্য না, এটা হচ্ছে ডাইমন্ডডাব বা কবুতরের জন্য অনেক ভালো। ওরা এটাতে খড়কুটা তুলে বাসা বানায় এবং সেটাতে ছা বাচ্চা করে। তো।
ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ। আর ভাই একটা কথা বলি ভিডিওটা শেষ করার আগে, সেটা হচ্ছে এখনো যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো দ্রুত যান একটু সাবস্ক্রাইব করে আসুন। আর সব থেকে বড় কথা হচ্ছে এখন রাত 12টা বাজে, আমি খেলা করতে গেছিলাম, খেলা শেষ করে আসছি, আর খেলাতে জিতছি এবং জিতার কারণে আমাদেরকে একটা ছাগল পুরস্কার দেওয়া হয়েছে। আর এই কষ্টের মাঝে এসে এখন ভিডিও বানাচ্ছি, যে কারণে কণ্ঠটাও অনেক মানে একটু খারাপ মতো হয়ে গেছে আর কি ভাই, কথাটাও ঠিকঠাক মতো বলতে পারতেছি না, এমনকি গুছায়ও বলতে পারতেছি না, এই জন্য সরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আর পাখিগুলোর জন্যই আমি বেঁচে আছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।